Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই স্কুলে এসেছো তো ঠিকভাবে?
হ্যাঁ স্যার, এসেছি আমরা। আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোদেরকে যে বলেছিলাম যে আমের রচনাটা করে নিয়ে আসতে, তোরা করে নিয়ে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আপনি বলেছেন, আমরা কি না করে থাকতে পারি? হ্যাঁ স্যার, আমরা করে নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর। তাহলে কাকে আগে জিজ্ঞেস করব, কে ভালো ভালো বলতে পারবি? একটুকু বললে ভালো হতো।
ঠাল, ঠাল, ও ঠাল, আমার পেছনেরটাকে জিজ্ঞেস করো। ঠাল, ই দেখি কেমন পারছে না পারে নাই। ই মনে হয় পড়ে আসে নাই। ঠাল, ইয়াকে জিজ্ঞেস করো। ই পারতেও পারে নাই, পারে ঠাল। আমার পাঠেরটাকে, লাল জামাটা, বুঝলে ঠাল?
ও টবি, টবির পেছনে 2 নম্বর, তুই বল। আমের রচনাটা বলে শোনা আমাদেরকে সবাইকে।
স্যার, আমি? আচ্ছা স্যার, নমস্কার। আমি একটা আমের রচনা বলে শোনাচ্ছি। প্রথমটা ইংলিশে শোনাবো, তারপরেরটা বাংলাতে একটু শোনাতে যদি পারি তো শোনাবো, নাহলে অন্য কেউ শোনাবে। তো why is this is mango fruity and why is that the why is net the why did why is t why is very why is net the dot use ning the mango fruity is tree why is net do why is that cat why is nice. এটা মানে হলো আমের ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো। আর ম্যাঙ্গো হচ্ছে খুব খাবার, দারুণ খাবার একটা, মানে একটা ফল, এত সুন্দর মিষ্টি, এত সুন্দর টেস্ট। আর ফলের রাজা তার জন্য আমকে বলা হয়। তো why is did is need do why is cat why is Maaza is nice do why is দোকান and why is net the why is four the waiting is quality HD why is to best quality and Maaza. Why is net the why is bed the why is mango fruit mango and tree and why is net do why is big why is net why is dig. এখন আম এবছর খুবই কম ধরেছে। আর এবছর কম খুব আম ধরেছে, তার জন্য আমের দামটা একটুকু বেশি আছে। Why is net is solo is why is dit do mango and why is no dit why is mango. মানে আম যখন কাঁচা থাকে খুব টক হয়, সব আম হয় না, কিছু কিছু আম যখন কাঁচা থাকে খুব টক হয়, আর পেকে গেলে এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি, মনে হয় চিনি ফেল হয়ে গেছে বা গুড় ফেল হয়ে গেছে, এত সুন্দর লাগে। Why is this is mango why is net the why is dit why is কি do why is date do why is met the quietly and why is dit why is nice dit why is mango হচ্ছে আমাদের ফলের রাজা, সেটা আমরা সবাই ভালোভাবে জানি, তোমরাও জানো আশা করি। তো ম্যাঙ্গো খেয়ে পরে আমাদের শরীর অনেক ঠান্ডা অনুভব করে। এত গ্রীষ্মকালে আমাদের যদি ম্যাঙ্গো ফুটি খাওয়া হয়, তাহলে আমাদের শরীর অনেক ঠান্ডা থাকে এবং ঠান্ডা অনুভূতি করে। আর ম্যাঙ্গো খেলে আমাদের শরীর চাঙ্গা হয়ে যায়। মানে ম্যাঙ্গো মানে বলছে আমে অনেক রকম প্রোটিন থাকে, সি, বি, এ এরকমের প্রোটিন থাকে, তার জন্য আমাদের আরো বেশি মানে হেভি লাগে। Wise net is wise did Q wise net D wise and wise to mango Fruity. তো হচ্ছে এটা মানে হচ্ছে যে সব কিছু আমরা যেটা খাচ্ছি আর কি, ম্যাঙ্গো ফুটি, মাজা, এগুলা হচ্ছে সব কিন্তু পুরো অরিজিনাল হয় না। কিছু কিছু কোম্পানি আছে যারা রং মিশিয়ে, ম্যাঙ্গো ফুটি রং মিশিয়ে যারা দোকানে বিক্রি করে, তাদের দিয়ে আগে পুলিশে গ্রেপ্তার করা দরকার, কারণ ওইটা খেলে আমাদের শরীর খুব খারাপ হয়ে যাবে এবং আমাদের শরীর সব থেকে খারাপ হয়ে যাবে ওটা খেলে। আমরা যদি অরিজিনাল যদি খেতে চাই, তাহলে আমাদের যে দোকানে অরিজিনাল বা যে কোম্পানি ভালো, সেই কোম্পানির জিনিস খেতে হবে, তাহলে আমাদের শরীর সব সময় ঠিক থাকবে। Wise net, wise neat, D wise ফট, ডিট নাইস টু ফট ফট, ডিল wise net, D wise mango, wise net, D wise ভিডি wise নি কিরপি নারফাই আরফাই ইরপিচু ডিল ওয়াইস নিট ওয়াইস সিমি ডিল পাটা ওয়াইস নেটি do wise kit মোরাউস। এটা মানে হলো ম্যাঙ্গো খাওয়া খুবই উপকারিতা। আবার ম্যাঙ্গো যদি আপনি কাঁচা খেতে পারো আরো ভালো, আর যদি জুস করে খেতে পারো তো আরো ভালো। Wise did, wise need, do wise date, wise ket, dil wise net, D wise fed to wise foot, int and wise mango. এটা মানে হলো ম্যাঙ্গো দু রকমের হয়। এক নম্বর হচ্ছে কাঁচা, যখন সবুজ থাকে তাকে তখন আমরা কাঁচা বলি, আর যখন পেকে যায় তখন হলুদ হয়ে যায়। তো আমটা যখন হলুদ হয়ে যায় তখন খুব মিষ্টি হয়ে যায়, তখন আমাদের গাছ থেকে পেড়ে নেওয়া হয় বা পড়ে যায় হাওয়ার মধ্যে। তো wise DTI সু mango is wise very in the গাছ থেকে টুপিং করে পড়িং ইন the খাইং ওটা নাচিং কিন্টা মাটা চুটু নাটিউ লেকা মাচোলে দুল ওয়াইস মেটা চুলু মা চিল্লি মালালো ধিল কুলু লালালি লিলি মালাচো ওয়াইস দিটো মাটা চুটু মাটা ইচু মাটালা চুল মেলা লুলি পাটা তুলি না dot wise dit ইসুনু দিল ম্যাঙ্গো অ্যান্ড ওয়াইস ডিট ম্যাঙ্গো। এটা মানে হলো dit wise dit do wise E I wise নিট। মানে আমরা কিভাবে বুঝবো, যখন মানে ফলটা মানে আমটা যখন পুরো সবুজ থাকবে তখন ভাববো কাঁচা আছে, আর যখন হলুদ হয়ে যাবে তখন ভাববো মানে পেকে গেছে, তখন আমরা পেড়ে খেতে পারি বা বাজারে বিকতে পারি এরকম।
বাহ, খুব সুন্দর বললি তো। আমি ভাবলাম তুই পারবিই না, তুই পড়াশোনা করে আসিসনি আমি ভাবলাম। আজকে পারবি না, ভালো, এত সুন্দর করে বললি, আমার তো শুনে পরে মনটা হুদকে উঠেলো। বাহ, দারুণ, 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 দারুণ। আমি ভাবলাম আজকে পারবি না একটুকু। বাহ, দারুণ হচ্ছে। বস, বস, তুই বস। তারপরে কাকে জিজ্ঞেস করবো বাংলাটা? এ, ফার্স্টে যে আছিস টবি, তুই উঠে দাঁড়া, একবার বাংলাটা বলে শোনা।
ঠাল, আমি শোনাবো। ও ঠাল, কোনো ব্যাপার নেই, বাংলাতে তো আমি সব সময় পারবো। ইংলিশটা অতটা পারি না, ঠিক আছে, কিন্তু একবার করলে ভালোই পারি। যখন পড়াশোনা করে নিয়ে আসি ঘর থেকে, তখন আমি হেভি পারি। আর যখন পড়াশোনা করে আসতে পারি না, তখন আমি কিন্তু হেভি পারি না, সেটা তো আপনি ভালো করেই জানেন। তো ম্যাঙ্গো, নমস্কার, আমি একটা বাংলাতে রচনা বলে শোনাচ্ছি আমের। তো ম্যাঙ্গো মানে হচ্ছে আম, ম্যাঙ্গোর ইংরেজি হচ্ছে আম। তো আম আমরা খাই যখন, আমাদের খুব গ্রীষ্মকালে খুব গরম লাগে, ঘাম top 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 করে পড়ে, তখন আমরা আমের দুধ বা আম খেয়ে বা আম পোড়া শরবত খেয়ে পরে আমরা জীবনযাপন করি। আম পোড়ার শরবত যদি আমরা খাই, আমাদের শরীর অনেক সুস্থ এবং ঠান্ডা থাকে। আম খুবই একটা উপকারিতা জিনিস। আম হচ্ছে ফলের রাজা, 1 নাম্বার রাজা হচ্ছে, ফলের রাজা হচ্ছে আম। আম যদি আমরা খেয়ে থাকি, তাহলে আমাদের শরীর অনেক সুস্থ থাকে। আম আমাদের দু রকমের হয়, এক রকম হচ্ছে কাঁচা আম, দু রকম হচ্ছে পাকা আম। তো কাঁচা আম আমরা বুঝবো যখন গাছের আম যখন সবুজ থাকে, তখন হচ্ছে কাঁচা আম। আম যখন পুরো হলুদ হয়ে যায়, তখন আম হলুদ হয়ে যায়, তখন পেকে যায়, তখন আমরা পাকা আম বলি তাকে। তো আম যদি খেও খুব সুস্বাদু, আম একবার খেলে আর কোনো ফল খেতে মন যাবে না। আমের অনেক রকম গুণ আছে, ভিটামিন আছে। আম খেলে আমাদের শরীর অনেক ভালো থাকবে। এই গ্রীষ্মকালে যদি শরবত করে খাওয়া হয় বা দুধ করে খাওয়া হয়, তো এত সুন্দর লাগবে, আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনি না খেলে বুঝতে পারবেন না। আপনি খেয়ে পরে বলবেন কেমন লাগছে, আবার না লাগছে। তো আম আমাদের খুবই প্রিয় জিনিস। আম আমরা এ বছরে আম খুব কম ধরেছে সবারই গাছে, তার জন্য আমের দামটা একটু বেশি বেড়ে গেছে। না হলে অন্য বছরের মতো আমি আমলা থোবলাকে থবলা পুড়িয়ে শরবত করে খেতাম, কিন্তু এই বছর শরবত নয়, এবছর আম দেখে দেখে খেতে হয় ভাত। আর ঠাল, আপনাকে যদি আমি আমের দুধ করে খাওয়াই, তো আপনি আম কোনোদিন ভুলতে পারবেন না। আপনি আপেল ভুলে যাবেন, কলা ভুলে যাবেন, লেবু ভুলে যাবেন, আঙুর ভুলে যাবেন, কাঁঠাল ভুলে যাবেন, কিন্তু আমকে কোনোদিন ভুলতে পারবেন না, কারণ আমি শরবত করে খাওয়াবো আপনাকে।
আমের শরবত করে যদি আমি খাওয়াই আপনাকে, আপনি কোনোদিন ভুলতে পারবেন না, পারবেন না, পারবেন না। এটা হচ্ছে আমার বাধা, এটা হচ্ছে আমার গ্যারান্টি, আমার 200% গ্যারান্টি। আমি যেটা বলবো সেটাই হবে। তো আর হচ্ছে আমি যেটা শুনেছিলাম ছোটবেলায় মায়ের কাছ থেকে যে আম যখন হয়, আম সেই বছর যদি না হয় তাহলে চাট ভালো হয় না, আর যদি আম ভালো হয় তাহলে চাট ভালো হয়, তারপরে পরিবেশটা ভালো থাকে। ওটাই আমি শুনেছিলাম তাহলে আমি মায়ের কাছ থেকে। তাহলে এটা আমি কি ঠিক শুনেছিলাম না ভুল শুনেছিলাম, আপনি সেটা বলবেন, ঠিক আছে? তো হচ্ছে এটাই আর কি যে আম আমাদের খুবই ভালো জিনিস। আম আপনারা একটা করে ডেলি যদি খেতে পারেন তো আরো ভালো, আর যদি না খেতে পারেন তো আর কিন্তু এতটা ভালো নয়। কিন্তু যদি ডেলি খেতে পারেন তাহলে খুব ভালো, আর যদি না খেতে পারেন তো আমার তো কিছু করার নাই। আপনি অতটা যদি না খেতে পারেন তো কিছু করার নাই, সেটা হচ্ছে কথা। ওটা আপনার মন, আপনি যটা খেতে পারবেন সেটা খাবেন প্রতিদিন। যদি দুটো খেতে পারেন তো দুটো খাবেন, তো তিনটে খেতে মন তো তিনটে খাবেন, কিন্তু একটা করে খেতেই হবে আপনাকে, এটাই বলা হলো আর কি। তো এবারে বলা হচ্ছে যে আম আমরা কোথায় পাবো বেশিরভাগ? আম আমরা বেশিরভাগ বাঁকুড়ার বাজারের মধ্যে অনেক পাবো, অনেক রকম আম, নেগড়া আম, মিষ্টি আম, টক আম, তারপরে ছোটা আম, তারপরে আপেল আম, তারপরে কাপড়ি আম, তো পাকলি আম, টকলি আম, তো টিকলি আম, তো আকলুম, তো টিপলি আম, তো আকলুম, টিকলি পাটু, তো আলু টুটু, তো ডুলু লুলু, তো পাটু নাটো, তো টোটা নাটু, তো চিচি টুটু, হাটু লাটু, টাকু টাটু, পাটু টাটু, টু পাটু, ও সারা, আ থোড়া থোড়া থোড়া, থুপুটা টমাটো। এলা, এই আমরা অনেক অনেক উপকারিতা। আর তাহলে বলতে পারছি না, তার মুখটা ঢলে গেল। তাহলে বলছি তাহলে একটুকু।
বাহ, খুব সুন্দর, বাহ, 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 দারুণ বললি তো, এত সুন্দর করে বাংলাতে বুঝিয়ে দিলি আমের রচনাটা, শুনে আমার খুব ভাল লাগলো। বাহ, দারুণ, হেভি। তুই ভালো পড়াশোনা করছিস আজকাল দিনকে দেখছি। তো তুই 100-র মধ্যে 101 বা 2 গ্যারেন্টি পাবি, কারণ তোর এত সুন্দর বলার স্টাইলে যে মাস্টার শুনবে তে মুগ্ধ হয়ে যাবে। দারুণ হয়েছে, তোর গলা ধরে গেছে বুঝতে পারছি। আচ্ছা বস, তাকে আমি অন্য কাউকে কিছু ধরাই, তারপর তোকে পরে ধরাবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আচ্ছা, এবারে বলো তো তোমরা কে পারবে? আচ্ছা বলো তো, আমি প্রতিদিন বাজার থেকে আম কিনে বাড়ি আসি, এটা ইংরেজি কে বলতে পারবে?
স্যার, এটা আমি পারবো। আমি প্রতিদিন বাজার থেকে আম কিনে নিয়ে আসি, এটা তো I am a প্রতিদিন বাজার থেকে mango in the coming in the কিনফিনিং লিরফিনিং আর ফাসিং আর একদম back to home T wise net wise dit wise pet do wise net you mango tree and wise coming in the his home.
ওহ, দারুণ, দারুণ, হেভি, একদম সঠিক হয়েছে। আরেকটা বলতো, আমি প্রতিদিন গাছের থেকে আম পাড়ি, এটার ইংরেজি কি হবে?
স্যার, আমি প্রতিদিন গাছ থেকে আম পাড়ি, এটা হবে I am a mango tree in the coming in the ই পারফারিং in the is nice us this পটাউস net wise.
বাহ, এটাও দারুণ হয়েছে। আর কে বলতে পারবি? আরেকটা বল, আমি প্রতিদিন আম গাছ থেকে পেড়ে স্কুলে নিয়ে আসি, এটা কে বলতে পারবি?
স্যার, এটা আমি পারবো। আমি প্রতিদিন গাছ থেকে পেড়ে আমি স্কুলে নিয়ে আসি আম। Why is did why tree and mango in the is coming in the who in the school in the is দুটা us net do school in the is mango PD is the go to in the ham do why is did it back to home this not do use dit why is to mat ডোরা উস মিটি আটু পেটুনা সুড়বিটি চুড়ি বিটি তাও চুড়ি মিটি সুড়ি তো আবু চো কাটু মেটু ছেড়ি সুড়ি মিটু চো মাচো হাসুকু।
বাবা বাবা বাবা, খুব দারুণ হয়েছে, একদম সঠিক।
আচ্ছা বন্ধুগণ, ভিডিওটা যদি একটুকু আপনাদের ভালো লেগেছে তাহলে প্লিজ একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দেবেন এবং আমাদের ভিডিও বানাতে একটা করে কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা লিখবেন ভালো হয়েছে বা গুড হয়েছে বা ভেরি গুড। আর কি কি আপনাদের ভিডিও লাগবে, কিসের রচনা লাগবে, গাছের, আমের, বইয়ের, ঠামিল, সেটা আপনারা একটুকু কমেন্টের মধ্যে জানিও। সেই রকমে আমি রচনা নিয়ে আসবো বা ভিডিও নিয়ে আসবো। আপনারা একবার করে লাইক, একবার সাবস্ক্রাইবটা করে দেবেন দয়া করে।
হ্যাঁ, যারা যারা দেখছো একটু লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব তো করতেই হবে আপনাদেরকে। এবং আমি ভালো ভালো তোমাদের জন্য বা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এবং ভিডিওটা নিয়ে পরে আপনারা অনেক মজ মস্তি করবেন, হাসি খুশিতে থাকবেন, হাসি খুশিতে জীবনযাপন করবেন। এটা হচ্ছে আমার শপথ। আচ্ছা, তোমরা একটা করে কমেন্ট করে দেবে আমি কিরকম কি করে দেবেন, কিরকম ভিডিও নিয়ে আসবো, কিসের রচনা কি নিয়ে আসবো, কিসের না নিয়ে আসবো, আপনারা একটুকু কমেন্টে জানিয়ে দিও। নমস্কার।
আর স্যার যা বললো একটুকু আপনারা মনোযোগ দিয়ে শুনলেন এবং আপনারা একটু কাজটা করে দেন। আচ্ছা, আমি আজকের মতন এখানেই, ভালো লাগলো তোমাদের।